কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার পরিবারের সকলকে নিয়ে তোমাদের ভালোবাসা আর ঈশ্বরের আশীর্বাদে খুবই ভালো আছি। আমি সুপ্রিয়া, আমার সকল বন্ধুদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি আমার এই অল্প অল্প কথা দিয়ে সাজানো ভিডিওটি তোমাদের ভালোই লাগবে। যাই হোক, সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা। আজকের সকালটি ফুল গাছ দিয়ে শুরু করলাম। আর ফুল আমার খুব পছন্দের জানো তো, ওই জন্য ভাবলাম ফুল দিয়ে আজকে ভিডিওটি শুরু করা যাক। যাই হোক, ওদিকে দেখো ফুল গাছগুলো তো বেশ মানে অনেকগুলোই ফুল ফুটেছে, তো ওগুলো পরে তুলবো, তার আগেই বাসি কাজকর্মগুলো সেরে নিই। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ঘর উঠোনটা তো ঝাড় দিয়েছি। আর এখন দেখো ওই যে কালকে রাত্রেবেলা না এই ঘরে মানে খাওয়া দাওয়া হয়েছিল। কী বলো তো, বৃষ্টির জন্য না রান্নাঘরটা না পুরো ভিজে গেছে, ওখানে বসে আর মানে ভাত খাওয়ার মতো পরিস্থিতি নেই। নিচে যদি চটপটে বসা হচ্ছে চটটা না ভিজে যাচ্ছে, তো সেই জন্য আর কি রান্নাবান্না করে আমি এই ঘরে নিয়ে এসেছিলাম। তো রাত্রে এখানে বসে খাওয়া দাওয়া হয়েছিল। আর এই টেবিলের উপরে তরকারি ভাত এগুলো রেখেছিলাম, তো এগুলো একটু না মুছলেও হয় না এটুকাটা, তো ওই জন্য আর কি মুছে নিচ্ছি। আর জলের বোতলগুলো খালি হয়ে গেছে, তো দুটো বোতল একটু একটু করে জল আছে, তো ভাবলাম সবটাই আর কি নিয়ে যাই, নতুন করে জল ভরে নিয়ে আসবো। তো এদিকে দেখো বোতলগুলো নিয়ে ভালো করে ধুয়ে তারপরে জল ভরে নিয়ে আসলাম। আর বারান্দাটাও লিপে দেবো, ওখানে বসে রাত্রেবেলা খেয়েছিলাম, তো সেই জন্য আর কি ওখানটা লিপে দেবো। তো তার আগে দেখো জলের বোতলগুলো সব ভরে নিয়ে আসলাম, এখন রেখে দিলাম। যেহেতু বৃষ্টির সময় বারবার মেয়েরা বাইরে যাবে তো জল খাওয়ার জন্য, সেজন্য ভাবলাম বোতলগুলো আগে ভরে রাখি। আর ওরা তো স্কুলেও যাবে, ওই জন্য আর কি জলের বোতলগুলো ভরে রেখে দিলাম। যাই হোক, ওদিকে জলের বোতলগুলো সব রাখা হয়ে গেছে। আর বাইরের দিকটায় দেখো এখনও কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়েই চলেছে। আর এই যে একঘেয়ে বৃষ্টি নেমেছে, আমার একদম ভালো লাগে না। এই টিপ টিপ করে সারাদিন বৃষ্টি পড়েই চলেছে। যদি এক ঝুমুক হয়ে আবার যদি মানে রোদ টোদ বেরোয় তাও ভালো লাগে, এই ঝরছে ধরছে এরকমটাই হচ্ছে আর কি। যাই হোক, ওদিকে তো বৃষ্টি বর্ষার মধ্যে সব কাজ বাজ মানে গুছিয়ে চলে আসলাম। থালা বাসনগুলো যা মানে মাজা ঘষা ছিল সেগুলো সব করে তারপরে দেখো রান্না বসিয়ে দিচ্ছি। ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ হতে গেল। তো তারপরে দেখো ঢেঁড়সগুলো কেটে নিচ্ছি, ভাজা করব সেই জন্য। আর এদিকে দেখো বিড়ালটা আমার পিছু পিছু ঘুরছে, ওর খিদে পেয়ে গেছে। তো রাত্রে আমাদের সঙ্গে খেয়েছিল, আর এখন সকালবেলা দেখো খুব খিদে পেয়ে গেছে, তো আমার পিছন ঘুরঘুর করেছিল। তো কালকে একটু দুধ ছিল, ওটা ওকে দিলাম বাটিতে, তো ওরা খেয়ে এখন একটু চুপ করে আছে। আর এদিকে দেখো ওই যে আমি তরকারি বসিয়ে দিয়েছিলাম, ভাত তরকারি, তো ওই কুমড়ো শাকগুলো জাল উঠে গেছে, এখন দিয়ে দিলাম। তো দুটো তিনটে রসুন ছাড়িয়ে নিচ্ছি তরকারিটা সোমরা দেওয়ার জন্য। এদিকে মেয়েরা তো আমার ও ঘরে আছে, মেঘনা পড়তে গেছে, মেঘা এখনও ঘুম থেকে ওঠেনি আর ডাকিও নি। বারবার বৃষ্টির মধ্যে আসবে, ঠান্ডা লেগে যাবে। আর এই বৃষ্টির জন্য না মানে এখন বেশিরভাগই জ্বর টর হচ্ছে সবার, বেশি ভিজলে তারপর ঠান্ডা লেগে যাচ্ছে, ওই জন্য জ্বর টর হচ্ছে। ওই জন্য আজকে আর ডাকি নিজে ঘুমোচ্ছে, একটু ঘুমোক, আমি রান্নাবান্না সেরে তারপর আর কি তুলে দেবো। এদিকে দেখো তরকারিটা মানে বসিয়েছি, জলটা না একটু কম হয়ে গেছিলো, কি বলবো, কুমড়োর ডাঁটাগুলো একটু শক্ত ছিল, ওগুলো একটু গলে মানে কম গলেছে, তো তার জন্য ভাবলাম একটুখানি জল দিয়ে দিই। আর এদিকে দেখো ওই যে ভেন্ডিগুলো কেটেছিলাম ওগুলো আর কি ভেজে নিচ্ছি। কদিন ধরে না খুব একটা চাপের ভিতর আছি, মানে আমি ভিডিও করতে পারছি না, ঠিকঠাক করে এডিট করার সময় পাচ্ছি না, মানে সময়টা আমি করতেই পারছি না। তো সবটাই বুঝি, মানে বুঝে ওঠার মতো, মানে কি বলবো বোঝাতে পারবো না, মানে আমি নিজে বুঝতে পারছি না, তোমাদেরকে বুঝিয়ে কি করে বলবো। মানে শুনেছি আর কি নিজেকে পরিবর্তন করা কঠিন, তবে অসম্ভব কিছু নয়, এটা সত্যি কথা, অসম্ভব কিছুই নয়। তো আবেগ যদি শেখায় অভিযোগ করতে, তাহলে অভিজ্ঞতা শেখাবে চুপ থাকতে। তো আমি এখন ভাবছি যে চুপচাপই থাকি, সময় হলে সবটা ঠিক হয়ে যাবে, কিন্তু সেই সময়টাই আসছে না। এই যে দুদিন ধরে মানে ভিডিও শ্যুট নেওয়া হচ্ছে না, আমার ভালোই লাগছে না একদম বৃষ্টির মধ্যে। তারপরে কাজ বাজ করবো নাকি ভিডিও শ্যুট নেব, ভালো লাগে না, সব সময় ইচ্ছা থাকলেও উপায় হয় না, এই জন্য আর করা হচ্ছে না। তো ভাবলাম আজকে একটু ভিডিও শ্যুটটা নিয়ে নিই, তাহলে তোমাদের সঙ্গে একটু কথা হবে, দেখা হবে, আমারও একটু বেশ ভালো লাগবে। আর তোমরা অনেকে আছো আমার ভালো চাও, জানি অনেকে আমাকে সহ্য করতে পারে না, তো যারা আমার ভালো চাও, আমাকে ভালোবাসো, তারা হয়তো মানে চিন্তা করবে, ভাববে আমার কথা যে কেন দিচ্ছি না। তো সেজন্য ভাবলাম যে না, তাদের জন্য একটা ভিডিও করা যাক। তো অনেকেই তো আমাকে ভালোবাসে, সবাই তো সবাইকে ভালোবাসে না, সেটা তো স্বাভাবিক। তো কেউ আমার খারাপ চায়, কেউ আমার ভালো চায়, তো সে ভালো মন্দ নিয়ে আর কি আছি বেঁচে। সবাই যে আমার ভালো চাইবে তা কিন্তু নয়, অনেকে তো আমাকে সহ্যও করতে পারে না, এরকমই অনেকে আছে। তো সবাই তো সবার কাছে প্রিয় হতে পারে না। নিজে মা তো বাড়িতে ছিল না কদিন ধরে, তো একাই সবটা সামলাচ্ছিলাম। এদিকে দেখো মা চলে এসেছে, এই কালকে বিকালবেলার দিকে মা এসেছে। তো কালকে সব কাজ বাজ গুছিয়ে তারপর মাকে আনতে গেছিলাম স্টেশনের দিকে, মা বিকালে এসছে, তো সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। এদিকে দেখো মেয়েদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে এই যে থালা বাসনগুলো সব ধুতে আসলাম। আর থালা বাসনগুলো ধুয়ে তারপরে বিছানা কাঁথাগুলো কিছুই গোছানো হয়নি, সেগুলো সব গোছাতে হবে। টুকটাক করে মানে করতেই থাকি সারাক্ষণ আর কি কাজ থাকে আমার, মানে বসে থাকি না কখনোই। মানে কি বলো তো, আমি কাজ ফেলে বসে থাকা আমার একদম ভালো লাগে না।
মানে গুছিয়ে গাছিয়ে, মানে সবটা যে একবারে করে আসবো তেমনটা কিন্তু নয়, আমি যখনই যেমন সময় হয় সেরকম আর কি করি। মানে দেখলাম আমার চোখের সামনে একটা জিনিস এলিয়ে আছে আর কি, এলোমেলো আছে, তো সেটা তখনই আর কি করি। মানে যে এক চোটে সব কাজ করব, মানে আমার রেগুলার এই কাজটা করতে এমন কোনো কথা নাই। ঘরে গেলাম একটা জামা কাপড় এলোমেলো আছে সেটা গুছিয়ে রাখলাম, মানে কখন কোনটা করব আমার কিন্তু ঠিক নেই। আমি যখনই সুযোগ পাই তখনই আর কি কাজ করি। তো ঘর গোছাতে বেশ ভালো লাগে আমার। তো ওই যে বলে না, কথায় বলে যে অতি বড় সুন্দরী না পায় বর, অতি বড় ঘরণী না পায় ঘর, আমার হয়েছে সেই দশা। রান্নাঘরের কি অবস্থা তোমাদের তো দেখালাম, কালকে ব্লগে দেখেছো জল পড়ে কি অবস্থা হয়েছে। তো যেই মেয়েগুলোর কি ঘর গোছাতে চায় তাদের কপালে আর কি ভালো ঘর জোটে না। তো কী আর বলবো, এই আর কি করলাম তোমাদের সঙ্গে একটু যেটুকু যা কিছু আছে এইটুকু আর কি যত্ন করে রাখতে চাই। বর্ষার সময় তো একটু সমস্যা হয় আমাদের, ওই প্লাস্টিকটা না একদম ছিঁড়ে গেছে, একটা প্লাস্টিক দিতে হবে নতুন প্লাস্টিক। মেঘনা বাবাকে কদিন ধরে বলছে এটা প্লাস্টিক নিয়ে আসার জন্য, কিন্তু ওই যে আনবো আনবো করে আনা হচ্ছে না। তো রান্নাঘরের উপরে একটা প্লাস্টিক দিলে ওই জলটা আর পড়তো না। খুব সমস্যা হচ্ছে রান্না করতে, উনুনে তো রান্না করতেও পারছি না, আর গ্যাসের টেবিলটার উপরেও জল পড়ছে, সারা ঘরে জল পড়ছে। কি করে রাত্রে রান্নাবান্নার পরে তারপরে বালতি গামলা এগুলো সব পেতে রেখে আসি, যাতে বারান্দাটা না ভেজে। চারপাশে যদি জল থাকে তাহলে না ভিজে আর পারে, এমনিতেই ঘরটা নিচু, তো ভিজে যাচ্ছে আর কি করা যাবে। তো ওই জন্য রান্নাবান্নার পরে এই ঘরে নিয়ে আসি, মানে দিনের বেলাটা ও ঘরে খাওয়া হয়, কিন্তু রাত্রেবেলা তো ওই জন্য এই ঘরটায় নিয়ে আসি। মেয়েরা বারবার যাবে আসবে ওই ঘরে, সেজন্য এই ঘরে নিয়ে আসি, সবাই মিলে এখানে বসে খাওয়া দাওয়া করি। আর এগুলো দেখো সব কেচেছিলাম, 3-4 দিন ধরে সব শুকিয়েছি, একদম রোদ হচ্ছে না। ওই যে কেচে মেলে দিয়েছিলাম মানে সেই চালের নিচ দিয়ে ঘরের ছামনি দিয়ে, তো একটু একটু জল ঝরেছে, তারপর সব ঘরে নিয়ে রেখেছিলাম। তো ওই ফ্যানের তলায় দিয়ে দিয়ে কদিন ধরে শুকিয়েছি, তো এখন ভাবছি সব কিছু ভাঁজ করে রাখি। আর সব জামা কাপড় না এলোমেলো থাকলেও নিজেরও দেখতে ভালো লাগে না, ঘরটাও অগোছালো থাকে দেখতেও ভালো লাগে না। ওই জন্য ভাবলাম যখন শুকিয়ে গেছে সবগুলো গুছিয়ে নিয়ে, আর দেখে গামলা ভর্তি আর কি মেঘার জামা কাপড়, তো মেঘারটা না সব আর কি গামলার ভিতর রেখে দিই, কারণ খুঁজে পাওয়া যায় না, ও ছোটো তো একদম, তো ওর জামা কাপড়গুলো ছোটো ছোটো, তো তার জন্য ওরটা একদম আলাদা করে রেখে দিই। আর মেঘনার তো আলাদা থাকে, তো সবার জামা কাপড়ই আলাদা রেখে দিই যাতে মানে খুঁজে পেতে সুবিধা হয় আর কি। এদিকে দেখো ওই কাপড়টা সেদিন পরে গেছিলাম ওই যে মাকে আনতে, ওই জন্য আর তোলা হয়নি, তো ভাবলাম এখন গুছিয়ে নিই। স্টেশনে মাকে গিয়ে আনতে গেছিলাম, তো ভাবলাম এখন ভাঁজ করে নিই। আর এই বৃষ্টির সময় না কোথাও একটু কিছু পড়ে গেলে না, মানে একটুখানি মানে পড়ে গেলে কেমন একটা ম্যাড়মেড়ে ভাব হয়ে যায়, তো ভাবলাম রোদ্দুরে দেবো, সে রোদ্দুর আর হয়নি, তো ওই জন্য মানে ওখানে বাঁধিয়ে রেখেছিলাম যাতে একটু ফ্যানের হাওয়া একটু মানে সে ভিজে জলটা টেনে যায়। তো তারপরে দেখো যে টেনে গেছে, এখন আর কি ভাঁজ করে রেখে দিলাম। আর এদিকে দেখো ক্যাবিনেটটা তো সেই পরশু দিনই গুছিয়েছি, তার মধ্যে আবার এলোমেলো হয়ে গেছে। আমার মেয়েরা না কি বলবো, সারাক্ষণ এটা ওটা বের করতেই থাকে। আর বাচ্চা কাচ্চা তো যে বাড়িতে থাকে সে বাড়িতে সব কাজ এলোমেলো হবেই, কোনো গোছালো থাকে না। তো আমার মেয়েরা সারাদিন আর কি ঘরের ভিতরে এটা সেটা বের করতেই থাকে। আর বড়টা যেমন তেমন ছোটোটা সব কিছু আর কি সারাদিন সাজুগুজু এসব করবে আর সব এলোমেলো হয়ে যায়, ওই জন্য গোছানো থাকে না। তো সেই পরশু দিন গোছালাম, আবার দেখো এলোমেলো হয়ে গেছে, তাই ভাবলাম একটু গুছিয়ে নিই। আর এই সমস্ত কাজবাজ গুছিয়ে মেঘাকে তো আনার টাইম হয়ে যাবে, ওকে স্কুলে আনতে যাব, তো তার আগে স্নানটা করে নেব, স্নানটা করে যাব। আবার ভাবছি বৃষ্টি হচ্ছে কি করব, যে আবার যদি চান করার পরে যায় তাহলে তো ভিজে যাব। তো দেখি কতদূর কী করা যায়, যদি পারি তাহলে আর কি চান দান করেই যাব, কারণ বাড়ি এসে আবার ওকে খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, হোমওয়ার্ক দিয়ে মানে স্কুল থেকে দেবে সেগুলো করাতে হবে। তো সবটা মিলে অনেকটা সময় কেটে যাবে ওর পিছনে, তো তার জন্য একবারে চান ধান করেই যাব। উপরের তাকটা গোছানো হয়ে গেছে, উপরের তাকটায় দেখো অনেকগুলো ঠাকুরের ফটো। আমার সিংহাসনে তো ঠাকুরের ফটো আছে, আর এগুলো না আমার ঘরে থাকে, আমার বেশ ভালো লাগে। ঘুম থেকে উঠে আর কি ঠাকুরের মুখ দর্শন করব, তারপরে ঘুমানোর সময় আর কি ঠাকুরকে প্রণাম করে ঘুমোতে যাব, বেশ ভালো লাগে আমারও। তো সেই জন্য ঠাকুরের ফটোগুলো এখানে রেখে দিয়েছি, যাতে আমার চোখের সামনে সবসময় থাকে। তো ঘুম থেকে উঠে আগে ঠাকুরকে দর্শন করে তারপরে কিন্তু আমি বাইরে বের হই, তো সেই জন্য এই ফটোগুলো ওখানে রাখা। আর সব জিনিসগুলো একটু মুছে দিচ্ছি। গোছানো থাকলে না সব জিনিসগুলো দেখতেও ভালো লাগে, আর নিজের মনটার ভিতরে একটু ভালো লাগে। গুছিয়ে গাছিয়ে রাখতে পারলে নিজেরও একটু ভালো লাগে। এই কাজগুলো করতে করতে না এমন একটা অভ্যাস হয়ে গেছে, এলোমেলো করে রাখতেই পারি না কিছু। নিজেকে গুছিয়ে গুছিয়ে রাখতে না পারলে কি হয়, সব কাজগুলো কিন্তু আমি গুছিয়ে গাছিয়ে রাখি, যেটুকু যা কিছু আছে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখি, আর দেখতেও বেশ ভালো লাগে। এই কাজটা যদি দেওয়া থাকে তাহলে আর বেশি ধুলো যায় না, সবসময় খোলাই থাকে, সবসময় লাগে সবটা এটা ওটা লাগে, যখন যেটা লাগে মেয়েরা বের করে নেয় আর এই কাজটা খুলে রাখে। একটা গীতাও ছিল, ওটাও দেখো ওখানটায় রেখে দিলাম। এই ছোটো ছোটো গীতা না মানে কোথাও যাওয়ার সময় যদি ব্যাগে করে নেওয়া যায় তো বেশ ভালো হয়। ছোটোবেলা থেকে শুনে আসছি যে গীতার সঙ্গে থাকলে নাকি বেশ যাত্রা শুভ হয়, কোনো বিপদ আপদ আসে না। তো সেই জন্য আমাদের ঘরে অনেকগুলো ছোটো ছোটো গীতা আছে, তো আমরা কোথাও যাওয়ার সময় ব্যাগে করে নিয়েও যাই আর ঘরেও থাকে। তো এই একটা আছে, আরও দুটো আছে কোথায় জানি, একটা মেঘনা বাবার ব্যাগে থাকে সব সময়। এদিকে দেখো মেয়েদের কটা খেলনা আছে, সেগুলো গুছিয়ে টুছিয়ে ভালো করে ক্যাবিনেটটাকে মুছে দিচ্ছি। একটুখানি ন্যাকড়াটা ভিজিয়ে এনেছিলাম, ওই যে সকালবেলা বেঞ্চটা মুছলাম ওই ন্যাকড়াটা দিয়ে আর ঘরটাও মুছে নিচ্ছি ক্যাবিনেটটা। আর নিচে যে কটা জামা কাপড় ছিল সেগুলো সব কিছু গুছিয়ে নেব। আর এদিকে দেখো বিছানাটা তো তখন গোছালাম, তোমাদেরকে দেখিয়েছি। আর এদিকে দেখো ভাঙাচোরা টিনের ঘর হলে হবে কি, ভিতরটা যদি একটু গুছিয়ে গাছিয়ে রাখা যায় না, নিজেরও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো দেখো ঘরটা গোছানো হয়ে গেছে। এবার যাব অল্প কটা থালা বাসন আছে সেগুলো ধুয়ে তারপরে চান দান করে আসবো। অল্প কটা তো ধুলাম, তারপরে আবার মা মেঘনা বাবা খেয়েছে সেগুলো ধুতে হবে, তো সেগুলো ধুয়ে একবার চান ধান করে তারপরে আর কি ফুলগুলো তুলে পুজো দিয়ে মেঘাকে আনতে যাব। আর বৃষ্টিও হচ্ছে বাইরের দিকটায়, এখনও কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়েই চলেছে। এদিকে দেখো চান ধান করে তারপরে এখন ফুল তুলতে যাচ্ছি। ওই যে বললাম অল্প কটা থালা বাসন আছে, সেগুলো মেজে চান করব, তো সেগুলো মেজে স্নান করে এই যে ফুল তুলতে আসলাম। এদিকে দেখো বৃষ্টি পড়েই চলেছে। আর মা বলছে বারবার ছাতাটা নিয়ে যাও, বলছি ছাতা ধরবো না ফুলের ঝুড়িটা ধরবো, ছাতা থাক আমি আগে ফুলগুলো তুলে নিই। তো দেখো ফুলের পাপড়িগুলো না সকালে যখন তোমাদেরকে দেখিয়েছিলাম তখন পাপড়িগুলো বেশ ভালোই ছিল, এখন এই যে ভেঙে ভেঙে গেছে। খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে আর হাওয়াও দিচ্ছিল, ওই জন্য পাপড়িগুলো ভেঙে গেছে। আর অনেকগুলোই ফুল ফুটেছে উপরের দিকে, কিন্তু আমি সবগুলো ফুল তুলবো না, কারণ সবগুলো ফুল তুলতে গেলে আমি কিন্তু পুরো ভিজে যাব। আর গায়ে উপরে জল পড়ছে, বৃষ্টি কিন্তু উপর দিয়ে অঝরে পড়ে যাচ্ছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু খুব বৃষ্টি পড়ছে। তো অল্প কটা ফুল তাড়াতাড়ি করে তুলে ঘরে যাব, এখন আর বেশি ফুল তুলবো না। এখন যদি সবগুলো ফুল আমি তুলতে যাই তাহলে একদম ভিজেই যাব। আর ওদিকে দেখো ও পাশের ফুলগুলো সব তুলে নিয়ে গেছে, এই দিকটায় দুটো ফুল ছিল, তো সেই দুটো জবাই তুলে নিলাম। তো বেশ কটাই হয়েছে, আর তুলবো না, এই কটা দিয়েই ঠাকুর সেবা দিয়ে দেবো। এখন ভাবছিলাম মেঘাকে এনে তারপর স্নান করবো, তো ভাবলাম না একবারে স্নানটা করে নিই, তো ছাতা নিয়ে যেন না হয় যাবো আর কি আনতে ওকে। ফুলগুলো তোলা হয়ে গেছে, এখন চলো ঠাকুর সেবাটা দিয়ে যাই, তারপরে আর কি তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখো ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে। ঠাকুর সেবাটা দেওয়ার সময় তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আর ইচ্ছা করেই করিনি, কারণ তখন না কারেন্ট ছিল না, খুবই সমস্যা হচ্ছিলো, তো ওই জন্য আর কি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো ঠাকুর সেবাটা দেওয়া হয়ে গেছে, যে কটা ফুল তুলেছি দেখো সব ঠাকুরের চরণে দিয়ে দিয়েছি, আর সিংহাসনটাকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এখনও কিন্তু বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে। তো চলো বন্ধু, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।